আপনার নাম?
নমস্কার, আমার নাম বঙ্কিম শিকদার।
আপনার দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে Bankim saree centre.
Location কোথায় দোকানের?
লোকেশন হচ্ছে বিবেকানন্দ নগর, ষাটপালা, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, আপনি কি কি দেখাবেন আজকে?
আজকে আমি কাতান বেনারসি দেখাচ্ছি। কাতান বেনারসি থেকে স্টার্ট করছি। সামনে পুজো রয়েছে। আমাদের কাছে কাতান বেনারসিগুলো পাবেন মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
580 টাকা।
দেখুন,
এরকম কাতান বেনারসিগুলো পাবেন মাত্র 580 টাকা। এটা কুচিতে এরকম কাজ হবে, কুচিতে এরকম কাজ হবে। এটা কুচি, এটা বডি, আর আঁচলটা এই যে এইটা আঁচল। আর কাতান বেনারসি সবাই জানেন কাতান বেনারসি কেমন। এই দেখুন, এইসব বেনারসিগুলো হবে 650 টাকা। এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন 650 টাকার মধ্যে।
দেখুন কত সুন্দর,
এরকম আড়া কাজের বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকা। আর এটা ভিতরটা একই রকম থাকবে, আঁচলটা এরকম থাকবে। এই যে এইটা আঁচল, এইটা আঁচল, মাত্র 650 টাকা। আচ্ছা, আমাদের কাছে তিন পিস শাড়ি পেয়ে যাবেন, তিন পিস শাড়ি পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে। এই শাড়িগুলো সিঙ্গেল পিস নিতে গেলে 300 টাকা, 350 টাকা দাম। আপনি তিন পিস করে শাড়ি নিতে পারেন মাত্র 1000 টাকা। তিন পিস শাড়ি নিতে পারেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখুন,
এরকম তিন পিস শাড়ি পাবেন 1000 টাকা, তিন পিস শাড়ি পাবেন 1200 টাকা, তিন পিস শাড়ি পাবেন 1500 টাকা। এরকম তিন পিস শাড়ি পেয়ে যাবেন 1200 টাকা। এরকম তিন পিস শাড়ি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় তিনটে শাড়ি। দেখুন কত সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকায় তিন পিস,
হ্যাঁ, মাত্র 1500 টাকা। আমাদের তার যদি নেন 5 পিস, তার যদি একসাথে নেন 1000 টাকায় পেয়ে যাবেন। 5 পিস তাঁত 1000 টাকা, 200 টাকা।
মানে 200 টাকা করে পড়ে যাচ্ছে।
যে শাড়িগুলো আপনাকে বলেছি মাত্র 220 টাকা, সেই সব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এরকম জাল কাতানগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা। মাত্র এই জাল কাতানগুলো পেয়ে যাবেন 450 টাকা। আর আমি আর একটা জিনিস বলছি, আমাদের ঘরে কোনো ফেক ভিডিও হয় না যে আমরা 500 টাকা মালটা দেখালাম, আসার পরে বলছি ওই মালটা নেই দিদি ভাই, অন্য মাল নিন, বা দাদা ওই অন্য মাল নিন, এইভাবে হয় না। আমাদের ঘরে যে মালটা দেখাই আমরা, আমাদের ঘরে কোনো ফেক ভিডিও হয় না। আমাদের ঘরে নাইটি পাবেন, আমি নাইটি দেখাচ্ছি, নাইটি পাবেন মাত্র 90 টাকা। এরকম নাইটিগুলো পাবেন মাত্র 90 টাকা, বেশি নিলে 88 টাকা। এই নাইটিগুলো পাবেন 90 টাকা, বেশি নিলে পাবেন 88 টাকা।
88 টাকায় নাইটি।
হ্যাঁ, এই দেখুন,
আচ্ছা, মানে সেট ধরে নিতে হবে তাই তো?
হ্যাঁ, সেট ধরে নিলে 88 টাকা, আর এমনি নিলে 90 টাকা। এরকম নাইটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 175 টাকা, 175 টাকা।
দেখুন কত টাকা,
আমাদের এখানে নাইটির কাপড়ের উপরে দাম কম বেশি হয়। এই দেখুন, গোলগলার নাইটি পেয়ে যাবেন। এবারে গোলগলার নাইটিগুলো, এরকম গোলগলার নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র 125 টাকা 30 টাকা, 125 টাকা 30 টাকা, একদম 100% cotton, 100%।
দেখুন 125 টাকা পিস। এগুলো কি কটনের মধ্যে আসছে? Pure cotton, pure cotton.
মানে আপনি যদি এই নাইটিটা কটন প্রমাণ করতে পারেন যে এই নাইটিটা কটন নয়, আপনাকে 500 টাকা দেওয়া হবে, 500 টাকা।
দেখুন,
আচ্ছা, তারপরে এই দেখুন আমাদের কাছে একদম কপার সিল্ক, সামনে পুজো রয়েছে, এই দেখুন কপার সিল্ক, এরকম কপার সিল্কগুলো পেয়ে যাবেন। এগুলো তো খোলা যায় না, কপার সিল্কগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম পাশমিনা খাট্টিগুলো পেয়ে যাবেন। পাশমিনা খাট্টি বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। আর এইসব টাঙ্গাইল শাড়িগুলো পেয়ে যাবেন। আপনি এই টাঙ্গাইল শাড়ি যদি মোটামুটি আপনি 10 পিস নেন, 10 পিস নিলে 50 টাকা, 50 টাকা কাপড় প্রতি 50 টাকা ছাড়। এই দেখুন, 10 পিস নিলে 50 টাকা ছাড়, 450 টাকা দাম, আপনার 400 টাকা করে পেয়ে যাবেন।
400 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো টাঙ্গাইল কাপড়, খইয়ের মাঠ, এগুলো 400 টাকা করে পেয়ে যাবেন। 10 পিস নিতে হবে। আমাদের কাছে এই দেখুন মসলিন, মসলিন মানুষ মাত্র 850 টাকায় মসলিন পেয়ে যাবেন।
মাত্র 850 টাকায় মসলিন।
850 টাকায় এরকম মসলিনগুলো পেয়ে যাবেন, 850 টাকায় পেয়ে যাবেন। আমি তো আগেই বলছি, এরকম বান্ডিল বান্ডিল কাপড় নিলে আপনারা 25 টাকা 30 টাকা পিসে ছাড় পেয়ে যাবেন। প্রত্যেকটা মালে 25 টাকা 30 টাকা করে ছাড় পেয়ে যাবেন। যা দাম বলছে তার থেকেও 25-30 টাকা ছাড় পেয়ে যাবেন। এই দেখুন তাঁত বেনারসি মাত্র 380 টাকা, 380 টাকা তাঁত বেনারসিগুলো পেয়ে যাবেন।
380 টাকা দেখুন।
এই দেখুন, এই তাঁত বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকা। আর তাছাড়া আমাদের ঘরে নাইটি, কুর্তি, লেগেন্স, তারপর বাচ্চাদের জামার সেট, বাচ্চাদের প্যান্টের সেট, A to Z আমাদের ঘরে রুমাল থেকে শুরু করে A to Z মাল পাওয়া যায়। একটা সংসারে যাবতীয় মাল দরকার, প্রত্যেকটা মাল আমাদের ঘরে পাওয়া যায়। এই দেখুন আমাদের ঘরে মশারি, এই দেখুন মশারি, এই দেখুন বয়স্কদের তাঁত, বয়স্কদের ভ্যারাইটিস তাঁত রয়েছে আমাদের কাছে।
মশারিও পাওয়া যায় দেখুন।
এরকম বয়স্কদের এই তাঁতগুলো পেয়ে যাবেন 100% কটন।
এগুলো কিন্তু এই কারখানাতেই তৈরি হয়।
হ্যাঁ, 100% কটন। বহর দেখেছেন তো, এগুলো 100% কটন। আমাদের কাছে বেড কাভার পেয়ে যাবেন, আমাদের কাছে মশারিগুলো পেয়ে যাবেন, আমাদের কাছে ধুতিগুলো পেয়ে যাবেন, আমাদের কাছে A to Z আপনার এসে এই দেখুন বিষ্ণুপুরি বালুচুরি পেয়ে যাবেন। বালুচুরি আমাদের 5টা 6টা আইটেম আছে, আমাদের কাছে 450 টাকা থেকে বালুচুরি আছে। আর আমি তো অনেক মালই দেখিয়ে ফেললাম। এই দেখেন এরকম শার্টিং কাপড়গুলো পেয়ে যাবেন আমাদের। এরকম শার্টিং কাপড়গুলো 850 টাকা থেকে স্টার্ট, 850 টাকা থেকে আমাদের এই শার্টিং কাপড়গুলো স্টার্ট। আমি একটা দুটো করে এই দেখুন এরকম বেনারসিগুলো পেয়ে যাবেন, তাঁত বেনারসিগুলো। আমাদের কাছে হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। আর আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।